মুর্শিদাবাদে হিংসার দায় কংগ্রেসের?
ওই সেটা মমতা ব্যানার্জি যদি বলে থাকেন, ওনার মতন উনি মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী এখন আমাকে বলতে ইচ্ছা করে। মালদায় জিতেছে যদিও আমাদের কংগ্রেসের এমপি রয়েছে, কিন্তু যেখানে ঘটনাটা ঘটেছে সুতি শামশেরগঞ্জে বেশিরভাগ অংশটাই কিন্তু মুর্শিদাবাদের মধ্যে, এবং তার দায়ভার অবশ্যই তৃণমূলের। কারণ সে আজকে ওখানে যে প্রশাসন, প্রশাসনটা দেখছে কে? তৃণমূল, এবং ওখানকার বিধায়ককে তৃণমূল। তাহলে কি করে একজন এমপি তার দায়ভার গ্রহণটা করতে পারবে?
কংগ্রেস যদি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, যখন যদি এখন বলা হয় যে কংগ্রেস করেছে, তাহলে পুলিশের ইন্টেলিজেন্স কেন ফেলিওর? আইবি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কেন আগে থেকে?
ওনার তো পুরোটাই ফেলিওর, উনি নিজে টোটাল ফেলিওর। উনি যে চোদ্দ দু হাজার এগারো সাল থেকে বসেছেন আজ অব্দি পুরোটাই তো ফেলিওর। গোয়েন্দা দপ্তর কোথায়? তাহলে মাঝে এইসব ঘটনাগুলো ঘটে কেন? এই যে এর আগেও তো আমরা দেখেছি যে ইয়েতে দুর্গাপুজোর সময় হাওড়াতে কি নক্কারজনকভাবে ঘটনাগুলো ঘটেছিল, একই তো ঘটনার রেশ বারবার হয়ে চলেছে। উনি কোনো কিছুই উনি করতে পারেন না।
সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার চেষ্টা।
সরস্বতী পুজো, হ্যাঁ, মা মুর্শিদাবাদে সরস্বতী পুজো একদমই বন্ধ করে দেওয়া হয়েছিল, কেন হয়েছিল? তাহলে সেখানেও কি কংগ্রেসের দেয়? আজকে তো কংগ্রেস তো আপনারা বলছেন সাইনবোর্ড, দিদিমণি আপনি বারবার বলছেন কংগ্রেস সাইনবোর্ড, কংগ্রেসে কিছু নেই। আপনার যাদেরকে ছেড়ে রেখে দিয়েছেন পোষা কুকুরগুলো, তারাও বলে যাচ্ছে কংগ্রেস সাইনবোর্ড। কেউ তো একটা ভালো কথা বলে না কংগ্রেস সম্পর্কে। আজ কংগ্রেসের দায়ভার হয়ে গেল, কারণ যখন তুমি কিছু করতে পারছো না তখন দায় চাপিয়ে দিয়েছো কংগ্রেসের ঘাড়ে। আজকে আবারও বলছি, অনেকদিন আগে বলেছি, আবারও বলছি, দিদিমণি তৃণমূল কংগ্রেস কথাটার সঙ্গে কংগ্রেসটাকে বাদ দিয়ে শুধু তৃণমূল নিয়ে দল চালায়, কালকেই সেই দল এক তাসের ঘরের মতন ভেঙে পড়ে যাবে। আজকে যেরকম তার অবস্থা, সরকারের প্রশাসনের যেরকম অবস্থা, সেরকম অবস্থা দলের অন্দরেও ঘটে চলেছে। এবং শেষ করবে, তোমাকে বোধিবে যে গোকুলে বাড়িছে সে, তোমার অন্দরেই সেই জিনিস বাড়ছে এবং তোমাকে সেই শেষ করবে।
অপরদিকে বিজেপির বর্ষিয়ান নেতা এবং প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের একটা ভিডিও ভাইরাল হচ্ছে নতুন করে সোশ্যাল মিডিয়ায়। ঠিক এইরকম একটা ভিডিও যেটাতে দেখানো হচ্ছে এবং যার বক্তব্য শোনা যাচ্ছে যে হিন্দুরা মরছে মরুক না, এরকম কিছু বক্তব্য আপনি নিজে শুনেছেন?
ওনাদের ওনাদের কাছে তো মানুষ এখন পণ্য হয়ে গেছে, রাজনীতির পণ্য। অতএব দুটো একটা মানুষ মরলে ওনাদের কিছু যায় আসে না। রক্তের হোলি খেলে ওনারা মসনদে বসতে চান। এটা ওনাদের মানে দু তৃণমূল এবং বিজেপি দুজনেরই একটা স্বভাব সিদ্ধ হয়ে গেছে। গোধরা কাণ্ড না ঘটলে মোদি উঠতে পারতেন না, সেই রকমই এখানে একটা রক্তাক্ত কাণ্ড না ঘটলে উনি তো মসনদে বসতে পারবেন না। সেই রকমের জন্যে উনি এরকম কথাগুলো বলতে পারবেন। সত্যিকারের যদি মনুষ্যত্ব থাকতো, সত্যিকারের হিন্দু সনাতন ধর্মকে যদি ওনারা মনে করতেন, যদি স্বামীজিকে সত্যিকারের ওনাদের মধ্যে মানে মনের মধ্যে রেখে থাকেন, তাহলে এই কথাগুলো ওনারা বলতে পারেন না।
এই দিলীপ ঘোষের এই মন্তব্য, এই ভিডিওর সত্যতা কি এবং এটা কি মুর্শিদাবাদের এই হিংসার ঘটনাকে কেন্দ্র করেই হিন্দুদের বাড়িতে অত্যাচার, হিন্দুদের নৃশংসভাবে খুন, সেই ঘটনাকেই বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন যে মুর্শিদাবাদকে উদ্ধৃত করেছেন তিনি,
শুনুন, উনি কি হিসেবে কি করছেন এটা তো বলতে পারবো না, কারণ সেটা ওনার মনের ব্যাপার। তবে যে কথাটা উনি বলেছেন সেটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং তার সত্যতা যাচাই না করেই আমি বলছি।
যেটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
আমি মানছি যে উনি বলেছেন, নাহলে কারোর খেয়ে দেয়ে কাজ নেই ওনার মুখে কথাগুলো বসিয়ে বলে দেবেন। ফলে উনি যে কথাগুলো বলেছেন এগুলো অমানবিক এবং অসাংবিধানিক কথাবার্তা। উনি একজন সাংবিধানিক একজন লোক হয়ে এবং কি করে এই কথাগুলো ওনারা বলতে পারেন, দলের একটা কাণ্ডারি হয়ে কি করে এই কথাগুলো বলতে পারেন, আমাদের ভাবতে অবাক লাগে। কারণ এটা আমরা কোন রাজনীতি দেখছি? আমরা যে রাজনীতিতে কংগ্রেসের আদর্শ নিয়ে বড় হয়ে এসেছি, যে বাপু নোয়াখালীর দাঙ্গার জন্যে অনশনে বসেছিলেন, তারই দেশে আজকে এই রকমের ঘটনা, এটা ভাবা যায় না। এবং বাংলাদেশে যখন অত্যাচার বেড়ে উঠেছিল একাত্তর সালে, সেই ইয়াহিয়া খানের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে যে ইন্দিরা গান্ধী তার এতগুলো মানে লোককে সেখানে পাঠিয়ে কিছু মানুষকে তার মানে রক্তাক্ত হয়েছে এবং ভারতীয় সেনাবাহিনীর অনেকেই সেই শহীদ হয়েছে, তা সেই শহীদের পরবর্তীকালে এই রকম দশা হবে কে জানতো? বাংলাদেশের ছায়া এখানে এনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গ্রেটার বাংলাদেশ বানিয়ে তারই মসনদে বসতে চাইছেন কি না আমরা জানি না। তবে প্রাণ থাকতে কংগ্রেস এটাকে কোনোদিন করতে দেবে না, এটুকু বলতে পারি।